আজকে আমরা জানবো যে অষ্টযোগ পন্থা কী, অষ্টযোগ সিদ্ধি কিভাবে প্রাপ্ত করা যাবে। অষ্টসিদ্ধি মিন্স কি? লঘিমা, অঘিমা, নীলিমা, এগুলা হচ্ছে অষ্টযোগ সিদ্ধির মধ্যে পড়ে। লঘিমা মানে ছোট হয়ে যাওয়া, মানে নিজের শরীরকে ছোট করে নিতে পারবে। অঘিমা মানে সবথেকে বিশাল বড় হয়ে যেতে পারবে। এই যে বিষয়গুলা, জলের উপরে হেঁটে চলে যেতে পারবে, আগুনের মধ্যে হেঁটে চলে যেতে পারবে, তারপরে অনেক কিছু প্রকট করে দিতে পারবে, মানে টাকা পয়সা ধন দৌলত প্রকট করে দিতে পারবে। তারপরে নীলিমা, মানে এই যে বিষয়গুলো আছে, এই যে সিদ্ধিগুলো আছে, অষ্টসিদ্ধি, তার মধ্যে শক্তি পাথরের মতন ভার হয়ে যেতে পারবে। এই অষ্টসিদ্ধি কীভাবে প্রাপ্ত করা যাবে, অষ্টসিদ্ধি প্রাপ্ত করার নিয়ম কি? তো এই নিয়মটা হচ্ছে যে দেবী দেবতার উপাসনা করে, দেবী দেবতাদের উপাসনা করে অষ্টসিদ্ধি প্রাপ্ত করা সহজ বিষয় আছে। যেমন শিব ঠাকুর, শিব ঠাকুরের কাছ থেকে অষ্টসিদ্ধি সহজে প্রাপ্ত করা যায়। বা নিজেকে অনেক দিন পর্যন্ত বাঁচিয়ে রাখার যে প্রচেষ্টা, এটা যদি আপনি চান, আপনার অষ্টসিদ্ধির মধ্যে পড়ে যে এই সিদ্ধিগুলো পেলে আপনি অনেক দিন কাল পর্যন্ত বেঁচে থাকতে পারবেন বা অনেক অনেক কাল পর্যন্ত জলের মধ্যে ঢুকে থাকতে পারবেন। অনেক কিছু আছে যে এই সিদ্ধিগুলো প্রাপ্ত করার হচ্ছে যে তপস্যার প্রয়োজন। তপস্যা মিন্স ব্রহ্মচর্য, ব্রহ্মচর্যের পালন। ব্রহ্মচর্য কীভাবে পালন করে? যে কোনো স্ত্রীর প্রতি দর্শন না দেওয়া, স্ত্রীর কথা স্মরণ না করা, কেলি প্রেক্ষণম গুহ্যভাষণম সংকল্প ক্রিয়া নিবৃত্তি এবছর, এই যে আটটা গুণ, আটটা গুণের মাধ্যম দিয়ে আপনাকে নিজেকে সংশোধন হতে হবে। মনকে একাগ্র করে ভগবানের দেবতাদের চরণে, ভগবান ও দেবতাদের চরণে নিজেকে সমর্পণ করে প্রার্থনা করতে হবে, তাহলে অষ্টসিদ্ধি প্রাপ্ত করা যাবে। তো অষ্টসিদ্ধির এইগুলা হচ্ছে দিক, যে অষ্টসিদ্ধি কী।